দেশ ভালো হলে, মানুষ ভালো হলে সব ভালো হইব। মানুষ আগে ভালো হইতে হবে, তারপর দেশটা ভালো করবে।
আসসালামু আলাইকুম, জুম বাংলায় সরাসরি যুক্ত হচ্ছি আমি তুষার। এই মুহূর্তে আমি আছি আরামবাগ হাই স্কুল অ্যান্ড কলেজে। সুপ্রদর্শক, আপনারা জানেন যে আজকে ত্রয়োদশ জাতীয় নির্বাচন আসলে চলছে। সময় গড়ার সাথে সাথে আসলে ভোটারের উপস্থিতিও বাড়ছে। আপনারা দেখছেন, আপনারা যদি এদিকে একটু দেখাই। আসসালামু আলাইকুম, আপনি কি ভোট দিয়েছেন?
জি, দিয়েছি।
ভোটের পরিবেশটা আসলে কেমন লাগছে?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ অনেক ভালো।
ভোট কি দিয়ে এসে চলে এসেছেন?
হ্যাঁ, চলে এসেছি।
আচ্ছা, এই যে মানে ভোটের পরিবেশটা দেখছেন, কেমন লাগছে আসলে?
ভালো লাগছে।
দেশ ভালো হলে, মানুষ ভালো হলে সব ভালো হইব। মানুষ আগে ভালো হইতে হবে, তারপর দেশটা ভালো করবে।
আমাদের দেশটাই তো একটা বিশৃঙ্খলার মধ্যে ডুবে আছে, তো ওভারঅল সব কিছু থেকেই তো ঝামেলা থেকে মুক্ত চাই।
তো আজকে পরিবেশ আমার কাছে অনেক ভালো লেগেছে। কোনো প্রকার নাই, মানে আইন শৃঙ্খলা খুবই ভালো এবং আমি তো দেখতে পাচ্ছি যে এখানে আমি মানে এসে সাথে সাথে ভোটটাও দিয়ে ফেলতে পেরেছি এবং সবকিছু মিলে ভালো লাগছে আমার। ভোট একটা একটা ঈদ ঈদ ফিল হচ্ছে আসলে।
আল্লাহর রহমতে ভালো আছি এবং পরিবেশ আপাতত যা দেখতেছি ভালো। এইভাবে যদি চলে ইনশাল্লাহ মানুষ এতদিন পরে একটা সুষ্ঠু ভোট হবে বলে আমি আশা করি।
ভোট দিয়েছেন?
ইনশাল্লাহ ভোট দিয়েছি। এবং পরিবেশ এখন পর্যন্ত যা দেখতেছি ভালো।
ভোটের পরিবেশ কেমন লাগছে? আইন শৃঙ্খলা পরিস্থিতি কেমন ছিল?
সেটাও ভালো।
তা সব মিলিয়ে নির্বাচন পরবর্তী অবস্থা কেমন দেখতে চাচ্ছেন আসলে?
আমি দেখতে চাইতেছি নির্বাচন পরবর্তী অবস্থা একটা সুষ্ঠু ভোট যখন হইতেছে এবং সেই রেজাল্টটাও যাতে সুষ্ঠু হয় এবং প্রতিটা কেন্দ্রের রেজাল্ট যাতে প্রতিটা কেন্দ্রে গোনা হয় এবং ওইখান থেকে রেজাল্ট ডিক্লেয়ার হয়।
ফার্স্ট টাইম ভোট দিয়ে খুব ভালো লাগছে। এতদিন আসলে আমরা ঠিকমতো ভোট দিতে পারিনি, তো সবসময় দেখেছি ভোট হয়ে গিয়েছে, বাট এবার আমরা আলহামদুলিল্লাহ খুব খুশি ভোট দিতে পেরে।
এখনও পর্যন্ত কোনো অপ্রীতিকর ঘটনা ঘটে নাই এবং আশা করি যাতে না ঘটে এবং ভোট সুষ্ঠু এবং নিরপেক্ষ হলে যে ফলাফলই হবে সেটা আমরা নির্দ্বিধায় মেনে নিতে রাজি আছি, কোনো সমস্যা নেই। কিন্তু কথা হচ্ছে জোর করে, জোর জবরদস্তি করে কোনো রেজাল্ট হোক, এটা আমরা আসলে চাই না। তো এখনও পর্যন্ত পরিবেশ পরিস্থিতি শান্ত।
পরেরটাতে বলতে পারবো না এখন, আমি বলতে পারবো এখনকার পর্যন্ত, এই পর্যন্ত ভালো আছে। তবে ভোটারের টার্ন আউট কম, আরও বেশি হওয়া উচিত ছিল, এখনো হয়নি। আর যদি ঢুকতে না পেরে থাকে এটা আমার দোষ তো না, আমি এখন আসছি। ইনশাল্লাহ আমি 100 আশাবাদী। ফলাফল যাই হোক মেনে নেবেন কিনা? কোনো ইঞ্জিনিয়ারিং এর ফলাফল মেনে নেওয়া হবে না।
আলহামদুলিল্লাহ 7:30 থেকে এই কেন্দ্রে ভোট গ্রহণ অনুষ্ঠিত হয়েছে এবং 12টার দিকে আমি মোটামুটি যেটা পেয়েছি উপস্থিতি সংখ্যা প্রায় 600-র কাছাকাছি, 596 জন, প্রায় 600-র কাছাকাছি ধরা যায়। তো এখন পর্যন্ত যদি আমরা ধরি সেটা অ্যাপ্রক্সিমেট হিসাব করতে গেলে প্রায় 700-র কাছাকাছি হবে।
আর এই পর্যন্ত আমরা এখন পর্যন্ত কোনো অনাকাঙ্ক্ষিত কোনো পরিস্থিতি আমরা দেখতে পাইনি। তো আলহামদুলিল্লাহ সব দিক যদি আমরা বিচার বিবেচনা করি, সব দিক থেকে আমরা এখন পর্যন্ত সুষ্ঠুভাবে ভোট গ্রহণ সম্পন্ন করতে পারছি, কোনো সমস্যা আমরা এখনও সম্মুখীন হইনি। তখন থেকেই আপনার আইন শৃঙ্খলা বাহিনীর মধ্যে যারা সংশ্লিষ্ট ছিলেন, পুলিশ, আনসার, র্যাব এবং হচ্ছে অন্যান্য টাস্ক ফোর্স যারা, বিশেষ করে আমাদের আর্মির সদস্য যারা ছিলেন, তারা বারবার আমার সাথে যোগাযোগ করেছেন এবং তারা ফিজিক্যালিও এখানে এসে কন্ডিশনগুলো পর্যবেক্ষণ করেছেন এবং তারা তাদের কন্ট্যাক্ট নাম্বারগুলো আমাদেরকে দিয়েছেন, যদি আমরা কোনো সমস্যার সম্মুখীন হই যাতে তাদের সাথে আমরা কন্ট্যাক্ট করতে পারি। তা আলহামদুলিল্লাহ তাদের কাছ থেকে আমরা সার্বক্ষণিকভাবে কোঅর্ডিনেশনটা পাচ্ছি।
এখনো পর্যন্ত কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা
এখনও পর্যন্ত আমরা কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনার সম্মুখীন হইনি।
এখানে হচ্ছে পুরুষের পাশাপাশি নারীর অংশগ্রহণ কেমন দেখছেন?
না, এটা শুধুমাত্র পুরুষ ভোট কেন্দ্র, শুধু পুরুষ ভোটার।
পুরুষ ভোট কেন্দ্র।
এখানে টোটাল ভোটার সংখ্যা হচ্ছে 2399 জন।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এর মধ্যে কত কাউন্ট হয়েছে বললে, মানে কত?
এর মধ্যে আমরা 12টা পর্যন্ত পেয়েছি হচ্ছে 596 জন।
আচ্ছা, এখানে আইন শৃঙ্খলা পরিস্থিতি আসলে কেমন দেখছেন?
এখানে আইনশৃঙ্খলা পরিস্থিতি যথেষ্ট ভালো, এখন পর্যন্ত যথেষ্ট ভালো। যেটা আমি বারবার বলছি যে এখন পর্যন্ত আমরা কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেনি এবং আশা করছি, আমরা আশা রাখছি যে আমরা ইনশাল্লাহ হয়তো সুষ্ঠুভাবে এটা সম্পূর্ণ করতে পারবো।
সুপ্রিয় দর্শক, যেমনটি দেখছিলেন যে এখনো পর্যন্ত সুষ্ঠুভাবে ভোট গ্রহণ কার্যক্রম আসলে চলছে এবং আমি প্রিজাইডিং অফিসারের সাথে কথা বললাম এবং ওনারা আসলে ভোটার উপস্থিতি সম্পর্কে জানালেন। সুপ্রিয় দর্শক, আমার সাথেই থাকুন, দেখতে থাকুন Zoom Bangla, তুষার দেবনাথ।